وعلى آل আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা ফি আমওয়ালিল আগনিয়াই হাক্কাল লিস-সাইলি ওয়াল মাহরুম। সে আল্লাহর প্রশংসা যিনি ধনীদের সম্পদের মধ্যে অভাবগ্রস্ত, গরিব, ফকির, মিসকিন এবং বঞ্চিতদের হক রেখেছেন। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ তাআলা ধনীদেরকে সম্পদ দান করেছেন, আবার সেই সম্পদের মধ্যে গরিবদের কি রেখেছেন? অধিকার রেখেছেন। কি? ই'লামু আন্না যাকাতা রুকনুন মুহিম্মুন মিন আরকানিল ইসলাম। যাকাত হলো ইসলামের রুকন। ইসলামের কি রুকন? স্তম্ভ। একটা ঘর দাঁড়িয়ে থাকার জন্য, একটা ঘর দাঁড়িয়ে থাকার জন্য চারটা পিলার প্রয়োজন। কয়টা পিলার? চারটা পিলার প্রয়োজন। চারটা স্তম্ভ একটা ঘর দাঁড়িয়ে থাকার জন্য প্রয়োজন। এই ইসলামটা মজবুত হওয়ার জন্য, এটা দাঁড়িয়ে থাকার জন্য, ইসলাম কায়েম হওয়ার জন্য স্তম্ভের প্রয়োজন কয়টি? জুড়ে বলুন না, পাঁচটি। তন্মধ্যে অন্যতম স্তম্ভ হলো যাকাত। সুবহানাল্লাহ বলুন। ফারাদাহাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। আলা সবার উপরে না, আলা তাদের উপরে, আগনিয়াইল মুসলিমিনা, মুসলমানদের মধ্যে যারা ধনী রয়েছেন তাদের উপরে আল্লাহ তাআলা যাকাতকে ফরজ করে দিয়েছেন। লিইজালাতিল ফাকরি মিনাল মুজতামা, যাতে সমাজ থেকে অভাব অনটন দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়া হিয়া হাক্কুন মা'লুম ফি আমওয়ালিল আগনিয়াই লিল ফুকারা। নিশ্চয় নিশ্চয় যাকাত হলো ধনীদের মালের উপর গরিবদের হক। সুবহানাল্লাহ। ধনীদের মালের উপর গরিবদের হক। যখন একজন মানুষ ফারদিয়াতাহা, যদি কেউ ইনকার করে তথা অস্বীকার করে যে যাকাত ফরজ কিনা, এই ব্যাপারে যদি কেউ অস্বীকার করে, ইনকার করে, ফাহুয়া কাফির, সে আর মুসলমানের মধ্যে থাকবে না, সে কাফের হয়ে যাবে। নাউযুবিল্লাহ। ক্বালা আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াফি আমওয়ালিহিম, তাদের সম্পদের মধ্যে, কাদের? ধনীদের সম্পদের মধ্যে, হাক্কুল লিসাইলি, হক রয়েছে সাইল তথা গরিবদের, কাদের? গরিবদের, ওয়াল মাহরুম, এবং বঞ্চিতদের। এখানে মাহরুমের কয়েকটি অর্থের মধ্যে একটি অর্থ হবে কতগুলো গরিব রয়েছে, অসহায় রয়েছে, কিন্তু কারো নিকট হাত পাততে যায় না, কারো নিকট যায় না, তাদেরও অধিকার রয়েছে। তো আমাদেরকে খোঁজ খবর নিয়ে তাদেরকে কি দিতে হবে? সদকা দিতে হবে, দান দিতে হবে, কর্জে হাসানা দিতে হবে। সুবহানাল্লাহ। ওয়া ক্বালা তাবারাকা ওয়া তাআলা ওয়াল্লাযীনা ইয়ানকিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, এমন অনেক রয়েছে যারা স্বর্ণ, অলংকার, ধন দৌলত, টাকা পয়সা জমা করতে থাকেন, জমা করতে থাকেন। ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, কিন্তু তারা সেগুলো কি করে না, আল্লাহর রাস্তায় ব্যয় করে না। এমন অনেক মানুষ আছে যারা টাকা জমাচ্ছে, পয়সা জমাচ্ছে, স্বর্ণ জমাচ্ছে, রূপা জমাচ্ছে, কিন্তু আল্লাহর রাস্তায় কখনো ব্যয় করে না, অর্থাৎ যাকাত প্রদান করে না, সঠিক নিয়মে যাকাত প্রদান করে না। আল্লাহ তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদেরকে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, কঠিন শাস্তির সংবাদ দিয়ে দিন। যারা যাকাত প্রদান করবে না, সঠিক নিয়মে যাকাত দিবে না, আপনি তাদেরকে কঠিন শাস্তির সংবাদ দিয়ে দিন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস কারীমা বর্ণনা করেছেন। ক্বালা মান আতাহু আল্লাহু মালা, আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন। আল্লাহ তাআলা কি সম্পদ দান করেছেন? ফালাম ইউআদ্দি যাকাতাহু, কিন্তু সে যাকাত দেয়নি, কিন্তু সে যাকাত দেয়নি। মুসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি, তার যে সেই সম্পদগুলোর উদাহরণ এরকম হবে যে সুজাআন আকরা লাহু যাবিবাতান, এমন একটি বিষাক্ত সাপে পরিণত হবে তার সম্পদগুলো, যার মাথার মধ্যে টাক থাকবে, চোখের উপরে হলদে হলদে দাগ থাকবে, এরকম বিষাক্ত একটি সাপে পরিণত হবে।
এই সাপ তার গলার মধ্যে এরকম করে জড়িয়ে ধরবে। ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের মধ্যে, সুম্মা ইয়াখুযু বিলিজিমাতাইহি, তার দু চোয়ালের মধ্যে এখানে কামড়িয়ে কামড়িয়ে ধরবে এই সাপ। সুম্মা ইয়াকুলু, অতঃপর বলতে থাকবে, আনা মালুকা, আমি তোমার সম্পদ, আনা কানজুকা, আমি তোমার সঞ্চিত সম্পদ। তুমি যে টাকা জমাইয়েছিলে, জমা করেছিলে, স্বর্ণ জমাইছিলা, রূপা জমাইছিলা, টাকা পয়সা জমা করেছিলে, কিন্তু সঠিক নিয়মে যাকাত প্রদান করনি, আমি তোমার সেই সম্পদ। এভাবে বলতে বলতে ওই বিষাক্ত সাপ কিয়ামতের ময়দানে কামড়াতে থাকবে। নাউযুবিল্লাহ। যাকাত দিবেন, আরো জোরে বলুন নাউযুবিল্লাহ।
যাকাত দেওয়ার
কয়েকটি হেকমতের মধ্যে একটি হেকমত হলো আল্লাহর ওয়াহাদানিয়তকে আপনি বিশ্বাস করা। যিনি বিশ্বাস করবে তিনি যাকাত দিবে। আপনি যখন কালিমা পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, যখন আল্লাহকে আপনি মালিক হিসাব ধরে নিলেন, সাথে সাথে আপনি গোলাম হয়ে গেলেন। গোলামের কাজ হলো মালিককে রাজি করা। মালিককে কি করা? রাজি করা। মালিককে মহাব্বত করা। মালিকের মহাব্বতের জায়গায় অন্য কাউকে, অন্য কোনো জিনিসকে না করা, ঠিক কিনা? কিন্তু আল্লাহকে আপনি যে ভালোবাসেন, আল্লাহর ভালোবাসার জায়গায় অন্য বস্তু, অন্য কিছু থাকতে পারবে না। তা আল্লাহকে আপনি ভালোবাসেন, আবার আপনি সম্পদকে ভালোবাসেন। এখন কথা হচ্ছে আপনি আল্লাহকে বেশি ভালোবাসেন নাকি সম্পদকে বেশি ভালোবাসেন? মানুষ এই সম্পদের কারণে ভাই ভাইকে ছেড়ে দিচ্ছে, বাবা সন্তানকে ছেড়ে দিচ্ছে, বোন ভাইকে ছেড়ে দিচ্ছে, এমনকি চলার সঙ্গীকে ছেড়ে দিচ্ছে। শুধু তাই নয়, মানুষ মৃত্যুকে ভুলে গেছে, কবরের আযাবকে ভুলে গেছে। শুধু তাই নয়, এই সম্পদ আমরা যে অবৈধ উপায়ে সম্পদ উপার্জন করছি, এই সম্পদের কারণে আমি যে জাহান্নামে যাব সে কথাটাও মানুষে কি ভুলে গেছে। নাউজুবিল্লাহ। সম্পদের মহাব্বত এত বেশি যে পয়েন্টটা আমি এখানে তুলে ধরলাম খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি সম্পদকে মহাব্বত বেশি করেন নাকি আল্লাহকে মহাব্বত বেশি করেন? জোরে বলতে হবে, আল্লাহকে। তো আপনি যদি আল্লাহকে বেশি মহাব্বত করেন, তাহলে আল্লাহর রাজির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর হুকুম মোতাবেক যদি আপনি যাকাত প্রদান করেন, তাহলে বোঝা যাবে আপনি আল্লাহকে বেশি মহাব্বত করেন। সুবহানাল্লাহ। আর যদি যাকাত প্রদান করতে না পারেন, তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর মহাব্বতের জায়গায় আপনি কাকে বসাই দিলেন? সম্পদকে বসাই দিলেন। যেহেতু আপনি যাকাত প্রদান করতে পারতেছেন না, সুতরাং আপনি পাক্কা মুওয়াহিদ হতে পারেননি, পাক্কা ইমানদারও হতে পারেননি। তো খুবই গুরুত্বপূর্ণ একটা। 2 নম্বরের মধ্যে যাকাত প্রদানের কয়েকটি অন্যতম কারণের মধ্যে আরো একটি কারণ হলো কৃপণতা। কৃপণতা মানুষকে কি করে দেয়? ধ্বংস করে দেয়। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে দেয়, হালাক করে দেয়। কি করে দেয়? হালাক, একদম ধ্বংস হয়ে যাবে। তার মধ্যে 1 নাম্বার হলো কৃপণতা, বখিল। যে বখিল সে ধ্বংস হয়ে যাবে। 2 নম্বর হলো কৃপণতার কারণে আপনি ধ্বংস হয়ে যাবেন।
এই বখিল
যদি আপনি ইসলামী নিয়মে, সঠিক নিয়মে যাকাত প্রদান করেন, তাহলে আপনার টাকা খরচার সিস্টেম, টাকা খরচার একটা কি আদত আপনার নিকট চলে আসবে, টাকা খরচার একটা অভ্যাস আপনার চলে আসবে, যার কারণে কৃপণতা আপনাকে ধ্বংস করতে পারবে না। সুবহানাল্লাহ। 3 নম্বরের মধ্যে হলো আল্লাহর শুকরিয়া আদায় করা। আল্লাহর কি? আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দান করেছেন, আপনার ভাই এত সম্পদের মালিক হতে পারেনি, আপনার প্রতিবেশী দুইজন একসাথে স্কুলে গিয়েছিলেন, কিন্তু আপনি লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে গেলেন। আপনার বন্ধু দিনে আনে দিনে খাচ্ছে, এটা নিশ্চয় আল্লাহ তাআলার রহমত। আল্লাহ তাআলার কি? তো আল্লাহ তাআলা আপনাকে আজকে এত সম্পদের মালিক বানাইলেন, সুতরাং আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আছে। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য, আল্লাহর দেওয়া হুকুম মতো আল্লাহর সন্তুষ্টিতে যাকাত প্রদান করলে আল্লাহর নিয়ামতের শুকরিয়াও কি হয়ে যায়? আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ। আগের যুগের বুজুর্গরা তো রমজান আসার পূর্বে নিজেদের যাকাতের হিসাব করে সমস্ত যাকাত প্রদান করে দিতেন। সুবহানাল্লাহ বলেন না? হুজুর রমজানে আসার আগে কেন যাকাত প্রদান করতেন? কারণ রমজানের মধ্যে যাতে গরিবরা, অসহায়রা, বঞ্চিতরা টাকা পয়সা নিয়ে একটা শক্তি অর্জন করতে পারে যে রমজানের যে রোজা যেন সঠিক মতো ঠিক মতো রাখতে পারে। সুবহানাল্লাহ। তাবুকের যুদ্ধের মধ্যে আল্লাহর নবী ঘোষণা করে দিলেন, আয় আমার সাহাবায়ে কেরামগণ, তোমাদের যার যা আছে সামর্থ্য অনুযায়ী মাল সম্পদ দান করো। হযরত উসমান গনি জুন্নুরাইন 300 উট দান করলেন। সুবহানাল্লাহ বলেন।
29 কেজি রূপা দান করলেন, 29 কেজি রূপা, 29 কেজি, 6 কেজি স্বর্ণের মুদ্রা দান করলেন। সুবহানাল্লাহ বলেন না। হযরত ওসমান গনি। হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার সম্পদকে দুই ভাগে ভাগ করলেন। এক ভাগ সম্পদ নিয়ে রসুলের দরবারে এসে উপস্থিত হলেন। মনে মনে ভাবতে লাগলেন, নিশ্চয় আজকে আমি বিজয়ী হব দানের দিক দিয়ে। সম্পদের পাহাড় হয়ে গেল। এরপরে হযরতে সিদ্দিক আকবর, আফদালুন নাসি বাদাল আম্বিয়া, আফদালুন নাসি, এই লকব একমাত্র তিনার, সুবহানাল্লাহ। তিনি তিনার ঘরের সমস্ত সম্পদ, এমনকি চুলার ছাই, এমনকি ঘরের পাড়া তেনা পর্যন্ত রসুলের দরবারে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ বলেন না। আয় আবু বকর, হযরতে ফারুক আযম তিনার সম্পদের দুই ভাগের এক ভাগ আমার জন্য দান করেছেন, তুমি তোমার ঘরের জন্য কি রেখে এসেছো? হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর এভাবে দান করে আল্লাহর নবীকে রাজি করতে পেরেছেন বিধায় নবীজির পাশে পাশে শুয়ে আছেন কে? সিদ্দিক আকবর। নবীজির পরে পরে যার নাম বেশি নেওয়া হয় তিনি কে? সিদ্দিক আকবর। আফদালুন নাসি বাদাল আম্বিয়া, তিনি কে? সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ বলেন না। সমস্ত সম্পদ দান করা মুমিনদের অভ্যাস ছিল, কিন্তু বর্তমান বিশ্বের মধ্যে মুসলমানদের মধ্যে দান সদকার বিষয়টা আমাদের সম্পূর্ণ উঠে গেছে বললেই চলে। শুধু তাই নয়, তাবুকের যুদ্ধের ঘটনা যদি আপনি পড়তে যান, দেখা যাবে মা বোনেরা নিজেদের গলার হার, কারো চুড়ি, কারো কানের দুল, যার যা আছে, মা বোনেরা, মহিলারা সমস্ত সম্পদ রসুলের দরবারে অকাতরে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।